আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো যে সমস্ত ফার্মার বন্ধুরা এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখেন বন্ধু কিভাবে আমরা ফার্মটা রেডি করে রেখেছি ডিমের জন্যে। তো অলরেডি ডিম চলে এসেছে, ফুল ডিম চলছে। তো যারা এই ধরনের সোনালি মুরগির ডিম নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অল টাইম সোনালি মুরগির ডিম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যে সমস্ত ফার্মার বন্ধুরা নতুনভাবে ফার্ম বানিয়েছেন, ফার্মটা বানানোর পরে দেখা গেল যে আপনারা কোথাও থেকে মুরগির বাচ্চা পাচ্ছেন না, বাচ্চাটা কোথায় পাবো, কার কাছে ভালো ধরনের বিডার পাবো। এবং আপনি যখন ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন চেষ্টা করবেন ভালো ধরনের বিডার নেওয়ার জন্যে। কেন? ভালো ধরনের বিডার যদি আপনি নিতে পারেন, দেখবেন একদিন না একদিন আপনি সেখানে বুঝতে পারবেন যে ভালো ধরনের বিড নিতে গেলে কিভাবে আপনাকে বিক্রি করতে সুবিধা হয়। তো দেখেন এগুলো ফুল লেয়ার, সেই লেয়ারে অ্যাভেলেবেল ডিম দিচ্ছে। এখানে এরা বসে আছে ডিমের মধ্যে, ডিম নিয়ে বসে আছে। তো মুরগিগুলো দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির, যেটা সোনালি, অরিজিনাল সোনালি যেটা বলে, একেবারে A1 কোয়ালিটির সোনালি মুরগি। একেবারে কি বলবো আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, বেস্ট কোয়ালিটির মুরগি। তো এই ধরনের সোনালি মুরগির ডিম যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ডিম পেয়ে যাবেন। তাছাড়া বলি, দেখেন আমরা ফার্মগুলো কত শুকনো খটখটে করে রেখেছি। যারা ফার্মের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আপনারা এ ধরনের ফার্মগুলো সুন্দরভাবে রাখবেন। এবং আরেকটা কথা বলি, মুরগির যে একটা জেল, একটা মুরগির কিন্তু পালক কাটা নাই। দেখেন একটা মুরগির কিন্তু পালক কাটা নাই, সব মুরগি কিন্তু একেবারে ফিটনেস, যেভাবে চকচকে, এত সুন্দর জেল থাকে কীভাবে, সেই সব সৌন্দর্য ধরে রাখার জন্য কি কি মেডিসিন ইউজ করতে হয়, কি কি খাবার খাওয়াতে হয়, কোন কোন টাইমে খাবার দিতে হয়। মুরগি এত চঞ্চল, মানে এত ফিটনেস, এত এনার্জি কেন মুরগির, এগুলো জানতে হবে আপনাকে কি কি মেডিসিনের মাধ্যমে হয়। এবং এখন শীতকাল, যারা মুরগি পালন করছেন অবশ্যই একটু জেনে বুঝে করবেন। যারা জানেন না, যারা জানেন তাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন, যেন মুরগি পালন করতে গিয়ে আপনার কোনো রকমের জানে অসুবিধা না হয়। এবং মুরগি জিনিস পালন করতে গেলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মুরগির ফার্মিংয়ের ব্যবস্থা থাকতে হবে। আপনি যেখানে সেখানে মুরগির বাচ্চা নিয়ে যে পালন করবেন হবে না। তো দেখেন এটা বাইরে ছাড়ার জায়গাটা, ওই সাইডটা দেখানো হলো ফাঁকা, এই সাইডটা মুরগি থাকে, বেলাটা পড়ে গেছে তাই তুলে দেওয়া হয়েছে, একটা একটা এখনও আছে। আর ডান সাইডটা দেখেন, এই দেখেন এই ফুল ডান সাইডটাতে এখনও মুরগি আছে, এগুলো কিন্তু এখনও তোলা হয়নি খো। আর যার যখন মন চায় সে বাইরে আসে, যার যখন মন চায় ভিতর আসে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।